আমার এক কাকিমাকে একটা গাছ গিফট করার ছিল, তাই ভাবলাম এই স্নেক প্ল্যান্টেরই একটা চারা তৈরি করা যাক, এটাই না হয় গিফট করব। আচ্ছা, এই স্নেক প্ল্যান্ট আউটডোর না ইনডোর প্ল্যান্ট একটু কমেন্ট করে জানিও তো। তবে এই গাছটা কিন্তু বারো মাসই আমাদের বাইরেই থাকে, আর সেই গাছটা কিন্তু বেশ সুন্দরভাবেই বেড়ে উঠেছে। চলো তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আমাদের বাড়িতে রয়েছে নানান রকম ভালো জাতের আম গাছ, কোনোটা হিমসাগর, কোনোটা ল্যাংড়া, আবার কোনোটা ফজলি, তো কোনোটা তোতাপুলি। আমার মায়ের বরাবরের অভ্যাস কাক ভোরে ঘুম থেকে ওঠা, আর সেই দিনও ব্যতিক্রম কিছুই হয়নি। যখন ঘুম থেকে উঠেছে তখন বাইরে প্রায় অন্ধকারই বলা চলে। ঘুম থেকে ওঠার পর প্রথম পনেরো কুড়ি মিনিট স্বাভাবিকই কেটেছিল। কিছুক্ষণ পরে মায়ের মনে হয় যে আম গাছেতে কেউ বসে আছে। প্রথমটাতে ভেবেছিল যে হুনুমান, তারপরে নোটিস করলো যে একটা বছর পনেরোর বাচ্চা ছেলে, আর তার কোমরে বাঁধা রয়েছে একটা ব্যাগ, যার মধ্যে রয়েছে অনেকগুলো আম। এবং সেই বাচ্চা ছেলেটির মা রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল ছেলেটা কতক্ষণে আমগুলো নিয়ে নামবে। আর মাঝে মাঝেই কিন্তু এই ঘটনার সম্মুখীন আমরা হয়েই থাকি।